আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশের সাব রেজিস্ট্রেশন অফিসগুলোতে প্রতিদিন যেই পরিমাণ দলিল রেজিস্ট্রেশন হয়, এই দলিলগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ দলিল হচ্ছে সাবকবলা, খাসকবলা, খোশকবলা, অর্থাৎ সেল did. তো আইনগতভাবে যদি আমরা বুঝতে চাই যে একটা সেল জিনিসটা কি, তো চলুন আমরা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট, বাংলাদেশে জায়গা জমি সংক্রান্ত ক্রয় বিক্রয়ের যাবতীয় প্রিন্সিপাল যে আইনের মধ্যে আছে সেটা হচ্ছে যে আমাদের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট বা সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি। যদিও আইনটা অনেক পুরাতন, তারপরেও এই আইনটা এতটা গুরুত্বপূর্ণ যে এত বছর পরেও আইনের গ্রহণযোগ্যতা বা আইনের প্রতিটা শব্দ, কনসেপ্ট আজকে মনে হচ্ছে যে গতকালকে তৈরি করা হয়েছে। তো এই আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারা সেটা হচ্ছে সেকশন ফিফটি ফোর। তো এই যে sales of immovable property, normally আমরা যদি বলি আইনের ভাষায় সম্পত্তি আমাদের কি দুই প্রকার। একটাকে আমরা বলি যে ট্যানজিবল, যেটা আমরা দেখতে পারি, ছুঁইতে পারি, অনুভব করতে পারি। আরেকটা হচ্ছে ইনট্যানজিবল, যেটা আমরা দেখতে পারি না, ছুঁইতে পারি না, কিন্তু আমাদের একটা কি থাকে, প্রিসিপ্ট থাকে, এক প্রকারের আমাদের অনুভূতি থাকে যে একটা আমাদের সম্পত্তি, যেমন আমাদের কপিরাইট, ইন্টেলেকচুয়াল প্রপার্টি। তাহলে এই যে ট্যানজিবল প্রপার্টি আবার নর্মালি দুই প্রকার। একটা হচ্ছে যে আমাদের মুভেবল প্রপার্টি, যেমন আমাদের ঘড়ি, মোটরসাইকেল, গাড়ি, যেগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করে। আর একটা হচ্ছে যে আমাদের, এটা হচ্ছে আমাদের ইনট্যানজিবল প্রপার্টি, যে মুভেবল প্রপার্টি। আর এই ট্যানজিবল প্রপার্টির মধ্যে একটা হচ্ছে ইমুভেবল প্রপার্টি, যেমন আমাদের ফ্ল্যাট, ফ্লট, এই জিনিসগুলো। তো সর্বপ্রথমে আমরা দেখার চেষ্টা করি যে সেল কাকে বলে আইনগতভাবে। তো এখানে কিওয়ার্ড যেটা আমাদের এক শব্দে বোঝার যে জিনিসটা, সেটা হচ্ছে যে ট্রান্সফার অফ ওনারশিপ। আপনি কি করবেন, আপনার মালিকানা হস্তান্তর করবেন, আপনার মালিকানা অন্য কাউকে দিয়ে দিবেন। কি বিনিময়? ইন এক্সচেঞ্জ মানে বিনিময়। কিসের বিনিময়? প্রাইস পেইড। অর্থাৎ আপনি কি করবেন, আপনার মালিকানা অন্য কাউকে দিয়ে দিচ্ছেন কিসের বিনিময়? একটা আপনার exchange of paid part promise অথবা পার্ট পেইড পার্ট প্রমিস, অর্থাৎ টাকা পয়সার বিনিময়। এখন এই টাকা পয়সাটা সম্পূর্ণ পরিশোধিত হইতে পারে, সামান্য পরিশোধিত এবং সামান্য বাকি থাকতে পারে, এবং হচ্ছে যে সম্পূর্ণ বাকি থাকতে পারে। মূল কথাটা হচ্ছে আপনি যদি আপনার মালিকানাটা অন্য কারো কাছে হস্তান্তর করে দেন, চাই টোটাল মূল্য পরিশোধিত হোক, চাই টোটালটা বাকি থাক, চাই সামান্য পরিশোধিত হোক, চাই সামান্য বাকি থাক, তাহলে এই জিনিসটাকে আমরা বলবো যে আপনি কি করতেছেন, বিক্রয় করতেছেন। এইটা হচ্ছে আমাদের sales of immovable property section fifty five.
এরপরে আমাদেরকে বলতেছে যে সেল how made. আমরা এই ইমুভেবল সেল জিনিসটা কি সেটা বুঝলাম, এখন এইটা কিভাবে এটা করা হবে। এখানে তিনটা জিনিস তারা বলে যে যদি টেনজিবল হয়, অর্থাৎ যে জিনিসটা আমরা স্পর্শ করতে পারি এই রকম যদি আমাদের স্থাবর সম্পত্তি হয়, ইমুভেবল প্রপার্টি হয়, অথবা অর দিয়ে বলতেছে ইন কেস অফ রিভিশনার, রিভিশনার মানে ভবিষ্যতে আপনি একটা জিনিস সম্পত্তি আপনার মালিকানা আসবে, আজকে আপনি ট্রান্সফার করতেছেন, অর্থাৎ or in the case of revision ভবিষ্যতের ক্ষেত্রে, আদার ইনটেনজিবল থিং অর্থাৎ অন্য প্রকার প্রপার্টি যেগুলো ইনটেনজিবল থিং, যেগুলো আমরা স্পর্শ করতে পারি না, এরকম জিনিস হইলে made only by registered document, তাহলে একটা লিখিত দলিলের মাধ্যমেই হস্তান্তর করা সম্ভব। তাহলে আমরা সেল দেখলাম, মালিকানার হস্তান্তর টাকার বিনিময় কিভাবে সংগঠিত হবে, যদি ইমুভেবল প্রপার্টি হয় যেটা আমরা স্পর্শ করতে পারি, দেখতে পারি, অথবা ভবিষ্যতের ক্ষেত্রে হয়, রিভিশনারের ক্ষেত্রে হয়, অথবা কোনো ইনটি ইনটেনজিবল জিনিস হয় যেটা আমরা স্পর্শ করতে পারি না, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র লিখিত দলিলের মাধ্যমেই এটা হস্তান্তর করা সম্ভব। এখন কখন একটা সম্পত্তির দখল দেওয়া হয়েছে বলে আমরা ধরে নিব, তো এই জন্য বলতেছে যে delivery of tangible property takes place, একটা যে স্থাবর সম্পত্তি তখনই আমরা হস্তান্তর হওয়ার পর দখল দেওয়া হয়েছে বলে ধরে নিব, when seller বিক্রেতা প্লেস the buyer, অর্থাৎ বিক্রেতা যখন ক্রেতাকে সম্পত্তিতে কি করে তাকে নিয়ে আসে, or such person as he direct, অর্থাৎ ক্রেতা যদি অন্য কোনো মনোনীত ব্যক্তিকে করে ইন পজেশন অফ প্রপার্টি, যখন ওই সম্পত্তিতে ক্রেতা অথবা তার মনোনীত ব্যক্তিকে বিক্রেতা কি করে সেইখানে নিয়ে আসে, তখন আমরা বলবো যে এই ইমুভেবল প্রপার্টির দখল হস্তান্তর হয়েছে। তো আইনগতভাবে তাহলে আমরা এক শব্দে বলতে পারি যে সেল মানে হচ্ছে টাকার বিনিময়, মূল্যের বিনিময় মালিকানা হস্তান্তর করা, এটা রেজিস্টার্ড দলিলের মাধ্যমেই করা সম্ভব। এখন আসি তাহলে কন্ট্রাক্ট ফর সেল, বিক্রয়ের জন্য চুক্তি, এই জিনিসটা আবার কি? এখন দেখেন এই কন্ট্রাক্ট ফর সেল জিনিসটা বলতেছে যে এই contract for sale of immovable property, এটা এমন প্রকার একটা চুক্তি যেইটা সম্মত শর্তে, অর্থাৎ পক্ষদ্বয়ের মধ্যে সম্মত শর্তে একটা চুক্তি যেটা ভবিষ্যতে কি হবে, একটা বিক্রয় দলিল সম্পাদিত হবে। এই জন্য বলতেছে যে এই contract for sale of immovable property is the contract that a sale of such property shall take place, ভবিষ্যতে একটা বিক্রয় সংগঠিত হবে অন টার্মস সেটেল, সম্মত শর্তে, বিটুইন the party, পক্ষদ্বয়ের মধ্যে সম্মত শর্তে ভবিষ্যতে একটা বিক্রয় সম্মতিত হবে, এই মর্মে যে চুক্তি, এটা হচ্ছে বিক্রয়ের জন্য চুক্তি। এরপরে গুরুত্বপূর্ণ যেটা বলতেছে যে it does not or itself, Create any interest in or charge on such property. বিক্রয় যে বায়নামা চুক্তি, এই চুক্তিটা নিজে কি করে না, এই চুক্তির মানে বা নিজে কোনো প্রকার ওই সম্পত্তিতে ইন্টারেস্ট তৈরি করে না অথবা ওই সম্পত্তির উপর কোনো প্রকার চার্জ বা দায়ও সৃষ্টি করে না। মূল কথাটা হচ্ছে বায়না দলিল কোনো মালিকানার দলিল না, বায়না দলিল কোনো শর্ত আরোপযোগ্য না ওই সম্পত্তির উপর। এটাই হচ্ছে আমাদের মূল জিনিস। এখন আমরা চলে আসি পরবর্তীতে সরকার যে কাজটা করেছে যে দুই হাজার চার সালে তারা সেকশন ফিফটি ফাইভ ফোরের পরে ফিফটি ফোর এ যুক্ত করে দিয়েছে, বলতেছে যে কন্ট্রাক্ট ফর সেল যেগুলো আছে এগুলাকে কি করতে হবে। তো প্রথমেই তারা বলতেছে যে notwithstanding anything to contrary contained in this act or any other law for the time being in force, মানে এই সম্পত্তি হস্তান্তর আইনে অন্য যাই কিছু বলা থাকুক অথবা বাংলাদেশের প্রচলিত ভিন্ন কোনো আইনে যাই কিছু বলা থাকুক, এরপরে কি বলতেছে যে a contract for sale of any immovable property can made only by the instrument in writing. সম্পত্তি বিক্রয়ের জন্য যে বায়নামা চুক্তি, এই চুক্তিটা অবশ্যই অবশ্যই লিখিত হবে এবং and registered under registration act, এবং রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রিকৃত হইতে হবে। Whether or not transferor has taken possession of the property of any part thereof. Whether or not, সেখানে কি হোক, যিনি ট্রান্সফারি, যিনি সম্পত্তির ক্রেতা, উনি চাই সম্পত্তির কোনো অংশের দখল গ্রহণ করুক বা না করুক, তাতে কিচ্ছু আসে যায় না, দলিলটা অবশ্যই লিখিত এবং রেজিস্টারকৃত হইতে হবে। এরপরে বলতেছে যে in the contract for sale of any immovable property a time to be effective from the date of registration. সম্পত্তির যে বিক্রয় চুক্তির ক্ষেত্রে যে সময়সীমাটা, এইটা কার্যকর হবে দলিল রেজিস্ট্রেশনের তারিখ থেকে, and shall be mention for execution and registration of the instrument of sale. এবং ওই যে দলিলে যে একটা সময়সীমা উল্লেখ করা থাকবে, এটা তো রেজিস্ট্রেশনের তারিখ থেকে কার্যকর হবে। কখন পর্যন্ত? এই সম্পত্তির বিক্রয় চুক্তি সম্পাদন এবং রেজিস্ট্রেশনের জন্য তারিখটা। And if no time is mention, যদি আমরা দলিলে কোনো প্রকার সময়সীমা না দেই, six month shall be deemed to be the time. যদি আপনি চালাকি করে বায়না দলিলে কোনো সম্পত্তির কতদিনের বায়না এটা উল্লেখ না করেন, তাহলে আইন ধরে নিবে আপনাদের মধ্যে ছয় মাসের বায়নামা। মূল কথাটা হচ্ছে প্রতিটা বায়না দলিল লিখিত রেজিস্টারকৃত হবে, সেখানে একটা নির্দিষ্ট মেয়াদ থাকতে হবে।
আর ওই মেয়াদ যেই দিন থেকে আপনি দলিলটা রেজিস্ট্রেশন করবেন সেই দিন থেকে কার্যকর হবে। আর অবশ্যই অবশ্যই আপনাকে যে করতে হবে যে একটা সময়সীমা যদি আপনি না দেন, আমরা ধরে নিব এটা হচ্ছে আমাদের ছয় মাস। এরপরে সেকশন ফিফটি ফাইভের জন্য পৃথক ভিডিও আমরা তৈরি করব, সেখানে বিক্রেতার কি দায়িত্ব, ক্রেতার কি দায়িত্ব, বিক্রেতার কি অধিকার, ক্রেতার কি অধিকার দেওয়া আছে। এরপরে আমরা যদি দেখি যে ফিফটি সিক্সে আমাদেরকে মোটামুটি বলে যে মার্শেলিং বলে একটা শব্দ আছে, অর্থাৎ কোনো সম্পত্তি যদি কেউ কারো কাছে বন্ধক দেয়, সেখানে যদি তার টাকার প্রয়োজন হয়, একটা যদি বিক্রি করে দেয়, তাহলে নতুন ক্রেতার অধিকার থাকবে যে বন্ধকি টাকার জন্য বা প্রথমে ওই দুইটা সম্পত্তি আগে বিক্রি করে পরিশোধ করা হোক, তারপরে তার কাছে আসা হোক, এটাকে বলে আমরা মার্শেলিং। আর ফিফটি সেভেনটা খুবই গুরুত্বপূর্ণ, এটাতে বলে যে একটা দায়গ্রস্ত ঋণগ্রস্ত সম্পত্তি কিভাবে আদালতের মাধ্যমে কি করা যায়, ঋণমুক্ত করা যায়। তাহলে এই ট্রান্সফার প্রপার্টি সেল রিলেটেড আমাদের চুয়ান্ন থেকে সাতান্ন প্রতিটা সেকশন প্রতিটা শব্দই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা যারাই জায়গা জমি ভূমি রিলেটেড বেসিক জিনিসগুলো এখনও জানেন না, বুঝেন না বা নিজেরা শিখতে চাচ্ছেন যে কোথা থেকে অথেন্টিক সোর্স থেকে তথ্যগুলো পাওয়া যাবে এবং কোথা থেকে আপনারা কি করতে পারবেন, এই রিলেটেড ভিডিও তৈরি করতে পারবেন, আপ টু ডেট তথ্য কোথায় পাবেন, যাবতীয় কিছু নিয়ে আজকে থেকে রাত সাড়ে নয়টায় আমাদের শুরু হচ্ছে ভূমি জ্ঞানের শর্ট কোর্স মাত্র চারশো নিরানব্বই টাকায়। আর সাথে আমাদের যে সাতকাহন বইটা আছে এটাও অফারে থাকতেছে যারা কোর্সে অংশগ্রহণ করবেন তাদের জন্য। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।